সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে এগারোই জুলাই বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম রয়েছে eps অনুযায়ী শেয়ারটি বর্তমান লেভেল থেকেও ডাবল হওয়ার সক্ষমতা আছে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি বর্তমান লেভেলে যে eps আছে সেই eps অনুযায়ী কিন্তু ডাবল হওয়ার সক্ষমতা বা ক্ষমতা রয়েছে, সেটা eps অনুযায়ী লোন মার্জিন বলবৎ থাকার। এই শিরোনামে যে আমি আপনার এই বিষয়কে প্রেক্ষাপট নিয়ে যে শেয়ারটি আলোচনা করছি, তার মানে আলোচনার মানেই যে শেয়ারটি ডাবল হতে যাচ্ছে বা হবে এমন কোনো কথা নয়। তাই বিষয়টি বুঝতে হবে যা যে শেয়ারটির যে বর্তমানে eps, সেই eps অনুযায়ী বর্তমান লেভেলে শেয়ারটির price আছে, সেখান থেকে ডাবল হলেও তার লোন মার্জিন বলবৎ থাকবে। সেই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছি। বন্ধুরা, আমাদের আজকের আলোচকিত শেয়ারটি হচ্ছে গতদিন ভ্যালুর দিক দিয়ে পনেরো নম্বরে অবস্থানে থাকা সোনালী পেপার। এই শেয়ারটি নিয়ে আমি আলোচনা করছি আপনাদের জন্য। গতকাল তিন লাখ একাত্তর হাজার সাতশো সাতান্নটি ভলিউম নিয়ে এগারো কোটি বিরানব্বই লাখ টাকার share ট্রানজ্যাকশন করে পঁয়ত্রিশশো চুরাশিটি ট্রেড হয়ে দিন শেষে আট টাকা পঞ্চাশ পয়সা দাম কমিয়ে দুই দশমিক ছয় চার পার্সেন্ট ডিক্রিজ করে তিনশো চোদ্দো টাকা ক্লোজ price ছিল। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আজকে এই আলোচনার শিরোনামে যথার্থটা আপনাদেরকে দেখাবো যে বর্তমান লেভেল থেকে ডাবল হওয়ার সক্ষমতা আছে eps অনুযায়ী। তো বর্তমানে শেয়ারটির আমরা যদি দেখি পি রয়েছে চোদ্দো দশমিক শূন্য নয়, তাহলে চোদ্দো দশমিক শূন্য নয় পি আমরা যদি এটাকে ডাবল ধরি তাহলে আঠাশ দশমিক শূন্য আঠাশ দশমিক আঠারো এবং শেয়ারটির price ছয়শো আঠাশ যদি হয় তাহলে তার পি দাঁড়াবে আঠাশ দশমিক শূন্য নয়, তাহলেও শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকে। That means শেয়ারটির বর্তমান লেভেল থেকে যদি ডাবল হয়ে যায় তাহলে শেয়ারটি কিন্তু আঠাশ পি আঠাশ দশমিক আঠারো পি দাঁড়ায়। That means সেই সময়তেও শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে। তো বন্ধুরা, আমাদের আজকের শিরোনামের যথার্থতা আপনারা দেখলেন। এবার আমরা শেয়ারটির নিয়ে বিস্তারিত বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এ ক্যাটাগরির শেয়ারটির পেড আপ ক্যাপিটাল মাত্র তেত্রিশ কোটি টাকা, market ক্যাপিটাল এক হাজার চৌত্রিশ কোটি আটচল্লিশ লাখ, অথরাইজ ক্যাপিটাল পঞ্চাশ কোটি, লং টার্মে এগারো কোটি নব্বই লাখ টাকা লোন, শর্ট টার্মে একশো কোটি সত্তর লাখ টাকা লোন, রিজার্ভ রয়েছে পাঁচশো দশ কোটি পঞ্চাশ লাখ। দুই হাজার বিশ সালে লিস্টিং হওয়া এই সোনালী পেপার শেয়ারটির আমরা দেখলাম fundamental ratio. Net asset value একশো চৌষট্টি টাকা চুরানব্বই পয়সা। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী শেয়ারটি ষোলোশো পঞ্চাশ টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে এবং শেয়ারটির বর্তমানে বিশ বাইশ দশমিক ইপিএস বাইশ টাকা আঠাশ পয়সা। তো বন্ধুরা, এই ইপিএস অনুযায়ী আমরা যদি শেয়ারটির তাদের বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী দেখুন, তাদের ডিভিডেন্ড হিস্ট্রি পরপর তিন বিগত তিন বছরে চল্লিশ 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 রয়েছে। সেক্ষেত্রে পঞ্চাশ পি পর্যন্ত তাদের লোন মার্জিন বলবৎ থাকবে। সেক্ষেত্রে প্রায় এগারোশোরও ওপরে শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে। তো বন্ধুরা, আমরা এই সোনালী পেপার শেয়ারটির উল্লেখযোগ্য একটি বিষয় দেখছি, এক বছরের মধ্যে শেয়ারটি সাতশো উনচল্লিশ টাকা দশ পয়সা সর্বোচ্চ price ছিল। তো সে লেভেল থেকে বর্তমানে অনেক কম, অর্ধেকেরও কম। আমরা লোয়েস্ট price দেখেছি দুশো সাতান্ন টাকা পঞ্চাশ, সে লেভেল থেকে সামান্য কিছুটা ইনক্রিজ করছে, যদিও ইনক্রিজ রিসেন্টলি কিছুটা করেছে। তিন কোটি উনত্রিশ লাখ share জুন ক্লোজিং শেয়ারটির ইপিএস আমরা দেখলাম খুব চমৎকার ইপিএস এবং তাদের ডিভিডেন্ডের গ্রোথও ভালো, ডিভিডেন্ডের হিস্ট্রিও ভালো। ইপিএসের আমরা ফার্স্ট কোয়ার্টারে আমরা একটু উল্লেখযোগ্য একটি বিষয় দেখব। শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে ইপিএসের যে গ্রোথ অ্যানুয়ালে চার টাকা চুয়াত্তর ছিল ইপিএস, সেখান থেকে ইপিএস হয়ে যায় পাঁচ টাকা সাতান্নই first quarter. That means ইপিএসের growth চার টাকা পাঁচ টাকা পাঁচ গুণ, প্রায় পাঁচশো পার্সেন্টের ওপর, পাঁচশো পার্সেন্টের কাছাকাছি বৃদ্ধি পায়। এটা একটা বিশাল এবং হিউজ পরিমাণে গ্রোথ। আপনারা লক্ষ্য করুন, চার টাকা চুয়াত্তর ইপিএস ছিল অ্যানুয়ালে, সেখান থেকে ফার্স্ট কোয়ার্টার পাঁচ টাকা সাতান্ন দিয়ে দেওয়ার ফলে সেটির ইপিএস দাঁড়ায় বাইশ টাকা আঠাশ পয়সা। That means EPS এর গ্রোথ চার টাকা চুয়াত্তর থেকে বাইশ টাকা আঠাশ, প্রায় পাঁচশো পার্সেন্টের মতো ইনক্রিজ করে, ইমপ্রুভ করে ইপিএস এর গ্রোথ। বন্ধুরা, আমরা অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো যদি দেখি, অ্যানুয়ালি ছিল ষাট টাকা সাতচল্লিশ, সেখান থেকে ফার্স্ট কোয়ার্টারে নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেয় এক টাকা চৌষট্টি পয়সা। That means ছ টাকা চার শলং চৌষট্টি, ছ টাকা ছাপ্পান্ন পয়সা মতো তাদের E P S net operating cash flow হয়। That means net operating cash floor growth কিছুটা কমে কমেছে। Dividend yield one point two seven, এটাও অ্যাকসেপ্টেবল। আমরা শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ তিরিশে জুনে পেয়ে গেছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি শেয়ারটির টোটাল মাত্র তিন কোটি উনত্রিশ লাখ share মধ্যে ডিরেক্টরের কাছে সাতষট্টি দশমিক পাঁচ এক পার্সেন্ট, দুই কোটি বাইশ লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট কমে আট দশমিক একান্ন পার্সেন্ট, আঠাশ লাখ share মাত্র। ফরেন কোটায় কোনো share নেই, পাবলিকের কোটায় শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়ে তেইশ দশমিক অষ্টানব্বই পার্সেন্ট, উনআশি লাখ share রয়েছে। বন্ধুরা, এই সোনালী পেপার শেয়ারটির এর আমরা যে সম্বন্ধে আপনাদের আলোচনা করছি, আবারও মনে করে দিই, এই আলোচনা কিন্তু আপনাদেরকে বাই বা সেল করার জন্য না, উদ্বুদ্ধ উৎসাহিত করার জন্য না। আর এই আলোচনাটা শুধুমাত্র শেয়ারটির বর্তমান ইপিএস থেকে তার লোন মার্জিন অনুযায়ী যে ডাবল হওয়ার সক্ষমতা রয়েছে সেটাই আপনাদেরকে বোঝানো হচ্ছে। তার মানে এটা নয় যে শেয়ারটি ডাবল হতে পারবে বা হবে, বিষয়টি অবশ্যই বুঝতে হবে আপনাদেরকে। তো বন্ধুরা, আমরা শেয়ারটির তিনশো দিনের মধ্যে এভারেজ price দেখছি পাঁচশো ছাপান্ন, সুতরাং সেখান থেকে অনেক কম। বর্তমানে রয়েছে ম্যাক্সিমাম price সাতশো উনচল্লিশ, সেখান থেকে অনেক কম। এভারেজ ভলিউম একাশি হাজার, সেই লেগ থেকে ভলিউম রিসেন্টলি ভালো বেশি লেনদেন হচ্ছে। ম্যাক্সিমাম ভলিউম বারো লাখ আটান্ন। তো বন্ধুরা, এই ম্যাক্সিমাম ভলিউম আমরা এই রিসেন্ট টাইমে দেখতে পাই নাই। দেখুন, এই ম্যাক্সিমাম ভলিউমের মধ্যে আমরা দেখতে পাই নাই। তো আমরা সুতরাং এই ধরনের ভলিউম রিসেন্ট টাইমে যেহেতু হয় নাই, সেহেতু সেখানে আমরা একটা ভয় বা ডিস্ট্রিবিউশন বা অফলোডিং এই ধরনের বিষয় আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা রিস্ক থাকছে না, কম থাকছে। তো আমরা আরেকটি বিষয় দেখব, শেয়ারটি আমরা সাতশো উনচল্লিশ লেভেল থেকে আমরা কারেকশন হয়ে পতন হয়ে শেয়ারটি দুশো চৌষট্টি টাকা নেমে আসতে দেখি গত তিরিশে জুন। এটা মোটামুটি একটা লোয়েস্ট লেভেল হয়ে যায়। এরপর শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি তিরিশে জুনের পর দোসরা জুলাই থেকে শেয়ারটির ভলিউমের বৃদ্ধি প্লাস শেয়ারটির price ইনক্রিজ করে টানা বেড়ে তিনশো তিরিশ টাকা আশি পয়সা ক্লোজ ভ্যালু করে। তো বন্ধুরা দেখুন, দুশো চৌষট্টি থেকে তিনশো তিরিশ, এখানে ছত্রিশ আর তিরিশ, ছেষট্টি টাকা সাতষট্টি টাকার একটা ক্লোজ ভ্যালুর গ্যাপ তৈরি হয়। আর আমরা যদি হায়ার হাই এবং লোয়ার লোর ভিত্তিতে দেখি তাহলে দুইশো চৌষট্টি থেকে তিনশো উনচল্লিশ নব্বই, তিনশো ওভারঅল ধরা যায় যদি চৌষট্টি চল্লিশ, তাহলে তিন দুইশো দুইশো চৌষট্টি লেভেল লোয়েস্ট আছে, দুইশো উনষাট লেভেল, দুইশো উনষাট থেকে তিনশো চল্লিশ, তার মানে হচ্ছে এখানে একচল্লিশ আর এখানে হলে চল্লিশ, প্রায় আশি টাকার একটা গ্যাপ ডেভিয়েশন এই লেভেলে হয়। তো স্বাভাবিকভাবে এই আশি টাকার ডেভিয়েশনের কারণে আমরা পরপর দুদিন কিছুটা প্রফিট টেকিং বা সেল প্রেশার বা কারেকশন এটা দেখতে পাওয়াই স্বাভাবিক। লক্ষ্য করুন, এই সব ভলিউমগুলোতে কিন্তু এখনও আজকের এই দশ তারিখের ক্লোজ ভ্যালিতেও শেয়ারটি কিন্তু পঞ্চাশ টাকার মতো লাভে আছেন এই সকল বিনিয়োগকারীরা। তো স্বাভাবিকভাবে এখানে একটা সেল প্রেশার, আর তাছাড়া গতদিন মাইনাস ছিল বাজার, এখানে এটা হওয়াই স্বাভাবিক। তো বন্ধুরা, আমরা এখন আমাদেরকে এই শেয়ারটির বিষয়ে এটা দেখতে হবে যে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে এবার লেনদেন হচ্ছে কিনা। সেই ক্ষেত্রে ত্রিশ টাকা পূর্বে আমাদেরকে দেখতে হবে তিনশো, নিকটবর্তী ক্লোজ ভ্যালুর যদি দেখি তিনশো তেইশ টাকা আমাদেরকে দেখতে হবে এইটা ক্রস করে ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে তিনশো তেইশ টাকা ক্লোজ ভ্যালু যদি ক্রস করে তাহলে করে নতুন ক্লোজ ভ্যালু করে তাহলে একটা সম্ভাবনা। তারপর তিনশো তিরিশ টাকা, তিনশো তেইশ, এরপর তিনশো আঠাশ টাকা চল্লিশ, তিনশো তিরিশ টাকা, এই দুটো ক্লোজ ভ্যালু যদি নেক্সট সামনে দিকে করে লেনদেন হয় তাহলে কিন্তু শেয়ারটির সম্ভাবনা পুনরায় ভালো হওয়ার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা শুধুমাত্র এই শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য, তাই অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং কাউকেও প্যানিক করবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।